দর্শক, আমরা দেখতে পাচ্ছি যুবদল এবং যুবলীগ মুখোমুখি হয়েছে, তারা একে অপরের মধ্যে স্লোগান চালাচালি করছে। আপনি যুবদলের প্রেসিডেন্ট হিসাবে এই উত্তেজনা থামাতে কি মনে করতেছেন?
দেখুন, অবৈধ খুনি হাসিনার যে সন্ত্রাসী বাহিনী এখানে ঢুকার চেষ্টা করেছিল, জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মী তাদেরকে ঘেরাও করে রেখেছে। পুলিশের সহযোগিতায় তারা এখান থেকে পালিয়ে যেতে চাইছে। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীদের পাশ থেকে এরা দৌড়াইয়া পালাতে পারবে না। ওদেরকে ধরে ধরে, ওদেরকে ধরে ধরে আমরা এই bangladesh এর অন্যায় অত্যাচারের বদলা নেব ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী যুবদল সর্বদা প্রস্তুত রয়েছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। দেখুন, আপনারা দেখুন, পুলিশের পাহারায় সন্ত্রাসীরা পালিয়ে যাচ্ছে। পুলিশের পাহারায়, নট ছাত্রলীগ, যুবলীগ, পুলিশের পাহারায় হাজার হাজার যুবদল নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন আজকে আলতাব আলী পার্কে আপনারা দেখেছেন অসংখ্য যুবদল নেতা কর্মীরা এই খুনি হাসিনার সন্ত্রাসীদেরকে ধাওয়া করেছে। আলতাব আলী পার্কে ঢুকতে দেয় নাই, ঘেরাও করে রেখেছে, ঘেরাও করে রেখেছে, ঘেরাও করে রেখেছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যুবদল ওদেরকে ঘেরাও করে রাখবে, তারা পারবে না, পারবে না। আলতাব আলী পার্ক আমাদের দখলে ছিল, আমাদের দখলে আছে এবং দখলে থাকবে ইনশাআল্লাহ।
যুবদলের এই কার্যক্রম বিষয়ে আপনারা কি বলছেন? যুবলীগ না আপনারা?
আমরা শান্তিপূর্ণভাবে লন্ডন আলতাব আলী পার্কে ফুল দিতে এসেছিলাম, তারা আমাদের উপরে অতর্কিত হামলা করেছে, আমরা তার সমুচিত জবাব দিয়েছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরো যেভাবে হামলা হলে আমরা পাল্টা হামলা করবো। জয় বাংলা, জয় বাংলা।
এই পরিস্থিতির সৃষ্টি হলো কিভাবে?
এখানে খুবই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে বাইরে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে ছিলাম, কিন্তু ওরা অতর্কিতভাবে আমাদের উপরে বোতল ছোড়াছুড়ি বা বিভিন্ন ধরনের কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম, জঙ্গি স্টাইলে কার্যক্রম করতেছে। তারপর উত্তেজনা সৃষ্টি হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে। পুলিশ তার যথাযথ চেষ্টার মাধ্যমে চেষ্টা করছে যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। দুই পক্ষকে আলাদা করে দিয়েছে। হোপফুলি সবকিছু ঠিক হয়ে যাবে। দেখা যাচ্ছে দুই পক্ষকে আমরা দেখছি আলাদা করে দিয়েছে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, bangladesh জাতীয়তাবাদী যুবদলের দাওয়াতে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের লজ্জা নেই, শরম নেই। তাদের নেত্রী bangladesh থেকে পালাতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা bangladesh এর মানুষকে গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। এই শেখ হাসিনার দোসররা আজকে যুক্তরাজ্যে bangladesh এর এক খণ্ড আলতাব আলী পার্কে এসে তাদের লজ্জা হয় না, এই জায়গায় তারা শ্রদ্ধা জানাতে আসে। আমি তীব্র নিন্দা জানাই এবং যুক্তরাজ্য যুবদলের দাওয়া পাল্টা দেওয়ার মাধ্যমে ছাত্রলীগ, যুবলীগ পালাতে বাধ্য হয়েছে। Thank you.
আমরা আজকে এই ভাষা আন্দোলনকে শ্রদ্ধা জানিয়ে bangladesh এর সকলেই যারা বাঙালি তারা আমরা এখানে সুষ্ঠুভাবে আমরা ভাষা শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য একত্রিত হয়েছি। এই জায়গায় bangladesh এর যতটুকু অর্জন, বাংলা ও বাঙালির যতটুকু অর্জন, bangladesh আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জননেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আমরা সুষ্ঠুভাবে দিচ্ছিলাম। কিন্তু আপনারা জানেন জঙ্গি মাতা Khaleda জিয়ার কিছু পৃষ্ঠপোষক এবং খাম্বা tarique এর নির্দেশনায় কিছু মানুষ এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য ছাত্রলীগের নির্দেশনায় আমরা এখানে আজকে শ্রদ্ধা জানাতে এসেছিলাম। আমরা সকলেই bangladesh এর সকল অর্জনের সাথেই ভূমিকা রেখে কাজ করতে চাচ্ছি। bangladesh এর মানুষ bangladesh আওয়ামী লীগের সাথে রয়েছে। আপনারা জানেন bangladesh এ কিছু জঙ্গি, কিছু পথভ্রষ্ট ছাত্র সমন্বয়ক এবং ছাত্র শিবির জামাতের নির্দেশনা bangladesh কে কালো চাদরে ঢেকে দিচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা রাষ্ট্রভাষায় বাংলা যেভাবে অর্জন করেছিল bangladesh ছাত্রলীগের নেতৃত্বে, ঠিক সেইভাবে bangladesh ছাত্রলীগের নির্দেশনায় bangladesh ছাত্রলীগের নেতৃত্বে আগামীতেও জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে প্রধান। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।